আমার গ্রামে আপনার ফারুক, আলেম খা, মালেক খা, আলেম খা, ঝন্টু, ফারুক, মালেক এদের নেতৃত্বে পূর্বশত্রু জেদ ধরিয়া আওয়ামী লীগের পাঁচাটা গোলামেরা হঠাৎ করে আসি আমাদের উপরে আক্রমণ করে।
হুম।
আক্রমণ করে আমাদের বাড়িঘর দুয়ার ভাঙে এবং এলোপাতাড়িভাবে আমাদের বিভিন্ন অস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে মারে বা খুন জখম করার উপক্রম হয়।
হুম।
তাই সন্ধ্যা 7টার সময় এই ঘটনা ঘটে। যখন রাত্রিবেলা এরা বিভিন্ন পালি আমাদের উপরে অত্যাচার করে, ঘর বাড়ি তো ভাঙাইছে, সেই সাথে দোকানপাট এই সমস্ত ভাঙাইছে।
কি কি ভাঙচুর করছে?
তারপরে বাড়িতে হচ্ছে আপনার এসি, বাথরুমের ট্যাঙ্কি, পাইপ, এরকম বিভিন্ন কিছু ভাঙচুর করেছে বাড়িতে। অভিযোগ করা হয়নি। এখন তো জানেন থানা অফ রয়েছে। ওই যে চারজন নেতৃত্ব দেওয়ার পরে এখানে আপনার রেজন খা, তার ছেলে আলহাজ, তারপর বিপ্লব, মালেক খা, মালেক খার ছেলে হচ্ছে ওর নামটা হচ্ছে মাইনুল, তারপরে জয়নাল খা, লাহোরি, বিপ্লব, বিপুল, এদের সজীব খা, মিন্টু খা, সেই সাথে উসমান খা, ইক্কা খা, ময়ন খা, তারপরে উবাই খা, এরকম আরও গ্রামের। আমি বিএনপি করি বিধায় তারা আওয়ামী লীগের বাবুলের নেতৃত্বে আমাদের বাড়ি ভাঙচুর করে। মারধর অনেকেরই করেছে, তার ভিতরে একজন Kushtia য়, আমি খোকসায়, আর আমার ছেলে খোকসায় ছিল, সে চলে গেছে, আর অনেকেই বাড়িতে ট্রিটমেন্ট নিচ্ছে তারা।
যখন মারধর হলো তখন আমরা বাড়িতেই ছিলাম। ওরা আসে
আপনাদের উপর কোনো মারধর করছে নাকি?
আমার উপরে আমার এক জার মারেছে, আমার এক স্বাস্থ্য জার যে এক গলার পর ছুরি ধরিয়ে জবাই করতেছে লাহোরে, জবাই করতে গেছে, তা ঘুষি মারেছে আর একজন, তার নামটা কি জানি, সে যে ঘুষি মারেছে, আর লাহোরে যে এক গলা পর ছুরি ধরেছে, ধরে ওর বাড়ির ঘর ভাঙেছে।
হুম। হুম।
তারা আওয়ামী লীগ বিএনপি করে, এই জন্যই তারা আমার পাড়া আসে, মহিলা পাড়া আসে, মহিলার আসে মারতে আসে, আসে বোকাবাজি করতেছে রাস্তার পার আসে লাঠি হাতে করে সব বোকাবাজি করতেছে, সব বাড়াই বাড়াই করে বোকাবাজি করতেছে মারার জন্যে।
হুম। হুম।
মোহাম্মদ জাবেদ আলী, গ্রাম চাঁদর। আমি একজন বিএনপির চাঁদটের চাঁদট ওয়ার্ডের একজন সভাপতি এবং কালকে যখনই শুনেছি যে শেখ হাসিনার পতন ঘটেছে, সঙ্গে সঙ্গে আমার ছেলে সহ আমার আরও ভাইস্তে ভাই ভাইস্তে দিয়ে 8 থেকে 10 জন লোক বিদায়ের উল্লাসে Khoksha তে আমাদের নেতৃবর্গের সাথে সমাবেতভাবে সেখানে আমরা বিদায়ের মিছিল উল্লাস করতেছি। এমতো অবস্থায় আমার কল দিল গ্রাম থেকে আমার ছেলে যে আব্বা তাড়াতাড়ি বাড়ি আসেন, আমার বাড়ি ভাঙচুর চলতেছে। ভাঙার প্রধানত বাবুল আক্তারের নেতৃত্বে ফারুক মেম্বার এবং তার সাথে খায়রুল সহ আওয়ামী লীগের যারা কর্মীবৃন্দ ছিল সমস্ত লোকগুলো এসে আমার বাড়িগুলো ভাঙচুর করে দিয়ে গেল। প্রথমত ভাঙেছে আমার থাই গ্লাস, জানালা, বাড়ির গেট, থাই গ্লাস আরেকটা এবং এসি, পানির ট্যাঙ্কি, পানির লাইনের যতগুলো পাইপ আছে পাইপগুলো ভাঙেছে। বাড়িতে গোয়াল আছে, গোয়ালটা কোপাইছে, ভাঙচুর করেছে। হ্যাঁ, বাজারে আমার দোকান আছে, দোকানের শাটারগুলো ভাঙিয়ে চুরিয়ে তছনছ করে যা নেওয়ার দরকার লুটপাট করে নিয়ে গেছে। আওয়ামী লীগ করে এবং বাবুল আক্তারের সৈনিক। আমার বাড়ি থেকে তারা কোনো কিছু নিয়ে নেয়। আমার স্বাস্থ্য ভাই নওশর মণ্ডল তার আঘাত করে তার বাড়ির থেকে টাকা ছিনতাই করে নিয়ে যায়।